বড়ই গাছে তুলতে এসেছিলাম বড়ই, বড়ই নাকি খেয়ে গিয়েছে ছোট্ট টুনটুনি চড়ুই। ছোট্ট দেহ ছোট্ট মন, তাদের কতই বা ওজন, চুরির নাম এখন হয়ে গিয়েছে বনভোজন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাড়ির পাশে শখ করে বাগান করে থাকি, এই যে লেবুর বাগান, আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে বড়ইয়ের বাগান। বড়ইয়ের বাগান বলতে এখানে আছে আপেল কুলের গাছ আছে প্রায় 10 পনেরোটার উপরে। আমরা বাড়ির পিছনে লাগানো এই কারণে এত খেয়াল রাখি না, কিন্তু আজ আমি খেয়াল রাখতে এসে হতবাক হয়ে গেছি যে গাছে অনেক ফুল উঠেছিল, বাট এখন একটাও বড়ই নাই। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলা খুবই ছোট, মানে মানুষ হাত দিয়ে বড়ই পেরে নিয়ে যেতে পারে, এই জন্য গাছে একটা বড়ই থাকে না। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে পথ বানানো হয়েছে, আর এই পাশ দিয়ে পথ বানানো হয়েছে।
পিছনে দেখতে পাচ্ছেন আপেল কুল বড়ই, গাছে একটাও বড়ই নাই। এই দুঃখে আমার একটা কবিতা মনে পড়ে যায়, বড়ই গাছে তুলতে এসেছিলাম বড়ই, বড়ই নাকি খেয়ে গিয়েছে ছোট্ট টুনটুনি চড়ুই। ছোট্ট দেহ ছোট্ট মন, তাদের কতই বা ওজন, চুরির নাম এখন হয়ে গিয়েছে বনভোজন।
এই যে বড়ই গাছ, এই যে আপেল কুল বড়ই, এগুলো এখনো বড় হয় না। এই যে এগুলো কেবল কুশি কুশি, আর ওই উপর দিয়ে অনেক আছে, এই দেখতে পাচ্ছেন এই যে অনেক একটা সিঁড়ি, যেগুলো অনেক বড় হয়। যে দেখতে পাচ্ছেন যে আপেল কুল বড়ই, এগুলো অনেক আরো বড় হবে। টক বড়ই গাছগুলাই, মানে বড়ইগুলার রেখে গিয়েছে যে বড়ই, এগুলো খুবই টক। এই যে দেখতে পাচ্ছেন এগুলা অনেক টক বড়ই, এই জন্য কেউ নেয় নাই, আসলে মিষ্টিগুলা বেশি নেই।
রাস্তার কাছে বড়ই গাছ, হাতের কাছে পাই, বড়ই পাইলে একটা ভাই টান দিয়ে খায়। তাদের কাছে প্রশ্ন, একটাও কি মানে তাদেরকে বিবেক নাই? এই যে আমি বড়ই ছিঁড়ে নিয়ে আসছি, যে খাচ্ছি, মিষ্টি মিষ্টি হয়েছে, এই জন্য পোলাপান সব পেরে নিয়ে খেয়ে ফেলে।
দেখতে পাচ্ছেন আমাদের এই বাগানটা খুবই বড়। এই যে ছোট ছোট গাছ রয়েছে। আর এটা আমাদের বাড়ির পিছনে হওয়ার কারণে এত খেয়াল রাখতে পারে না, এই জন্য তো মানুষ সব কিছু চিড়ে মানে সরকারি জিনিস ভেবে নিয়ে যায়। আমরাও তেমন বাসায় থাকা হয় না। আর কি বলবো ভাই, এই যে এখানে আসলে শীতকাল, রোদ আসছে তো এই জন্য তো আমরা জামা কাপড় রোদে দিয়ে যাই। আর এইখানে হলো পানির পাম্প, আর এই যে এটা আমাদের পুকুর, এখান থেকে আমরা পানি দেই। যদিও আমরা বাসায় এখন কেউ থাকি না, তো বৃষ্টির পানিতেই পুকুরে পানি থাকে। এই যে লেবু গাছ লাগানো হয়েছে অনেকগুলাই। আর ওই যে বাড়ির সামনে রাস্তা দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে। আর এইটা আমাদের পুকুর, এই যে পুকুর। কলা গাছ তো পুকুরের ধারে লাগানো ভালো, আবার ক্ষতি। যে দেখতে পাচ্ছেন যে গাছগুলা মানে মরে পানিতে গিয়ে পচে যাচ্ছে, হয়তো পানি দূষণ হচ্ছে, এগুলা কাটার ব্যবস্থা করতেছি। আর এই মানে টুকটাক করে আমরা নিজেরাই বাগান করতেছি।
এই যে একটা গাছ, এখানে দুইটা গাছ আছে, ওইখানে একটা আর ওইখানে একটা, আর ভিতরে আরো আছে। আমরা ছোট ছোট চারা নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম, বড়ই অনেক ধরেছিল। আর এই যে টক বড়ইগুলো আছে, যেগুলো টক, এগুলো নেয়নি।
এই যে আর একটা টক বড়ই গাছ, এই যে বড়ই ধরে রয়েছে, এই যে এগুলো হলুদ হলুদ হয়েছে।